হিলি বাংলাদেশের মধ্যে একটি বন্দর নগরী। দিনাজপুরের হাকিমপুর থানাতে হিলি অবস্থিত। হিলিতে আমি গিয়েছিলাম ঘুরতে। ঘুরতে যায় মূলত ভিডিও করা। সবচেয়ে ভালো লেগেছে আমার ট্রেনের যে যাওয়ার দৃশ্য, এই দৃশ্যটা আমার অনেক ভালো লেগেছে, তাই ভিডিও করে আপনাদের দেখালাম, আপনারাও দেখুন। আসলে ট্রেন ভ্রমণটা সকলেরই একটা প্রিয় ভ্রমণ। ট্রেন ভ্রমণ করলে মন ফুর্তি হয় এবং অনেক ভালো লাগে, কারণ ট্রেনে উঠলে আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্যটা সকলেই অনুভব করতে পারে এবং দেখতে পারে। এই জন্য ট্রেন ভ্রমণটা আসলে অসাধারণ। এই যে স্থানটি দেখিচ্ছেন, এটি কিন্তু হিলি স্থলবন্দরের রাস্তা। এই রাস্তা বয়েই স্থলপথে ইন্ডিয়া থেকে বাংলাদেশে মালামাল আসে, আর সেই পথেই ট্রেন যাচ্ছে। ট্রেন যাওয়ার কারণে এই জায়গাটা বন্ধ আছে, তারপরেই শুরু হবে মালামাল যাওয়ার কার্যক্রম। আসলে হিলিতে দেখার মতো এমন বিশাল কিছু না থাকলেও মানুষের অনেক আকর্ষণ থাকে। হিলিতে হয়তোবা দেখার অনেক কিছু আছে, কিন্তু আসলে এখানে সামনে ইন্ডিয়া আর পিছনে বাংলাদেশ, এতটুকুই দেখার মতো। তো এই যে ইয়েটি খুলে দেওয়া হলো, ট্রেনের যে রেলিংটি খুলে দেওয়া হলো, এখন বিভিন্ন ট্রাক বাস যাওয়া আসা করবে। দেখেন এই যে ট্রাকে মালামাল আসা যাওয়া করছে। তো যাই হোক, হিলি থেকে আজকে আপনাদেরকে স্বাগতম জানাই আমি বিদায় নিলাম। মোহাম্মদ Amanur Rahman Arman, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।